চুপ চুপ চুপ, কথা শুনতেছি, চুপ।
আপনি আপনি চুপ, আপনি চুপ, আপনি চুপ,
চুপ, আপনি চুপ। কি হইছে? কি হইছে? কাকুরা চুপ, কি হইছে? কাকুরা চুপ, আপনি কি হইছে? কাকুরা চুপ, আপনি কি হইছে?
আরে ভাই, একজনের কথা বলেন,
বেশি বড় করে ভাই
ভাই ভাই পরিচয় দিয়ে দেন ভাই।
সবাই বললে তো লাভ নাই।
ওর পরিচয় দিতে বলেন।
ভাই ভাই আপনি এবার বেশি বড় করে ফেলাইতেছেন ভাই, দরকার নাই তো।
আসা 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 ভাই, যাও তো, যাও যাও ভাই, প্লিজ যাও যাও। মারো করে মারো মারো মারো
ভাই তোমার
দর্শক দেখতে পাচ্ছেন সাংবাদিক।
মিনিট সময় দেন।
আচ্ছা বলেন বলেন।
রাস্তার যে ফুটপাতটা আছে,
হ্যাঁ ভাই, ফুটপাতটা কে না আটকায়?
জুমাট করে তো, জুমাট করে ভাই, জুমাট করেন, জুমাট করেন।
না না ভাইয়া, ফুটপাতটা কে না আটকায় বলেন?
আচ্ছা, ফুটপাতের পাশাপাশি আপনার রাস্তা আটকাচ্ছেন না?
না, রাস্তা তো কেউ আর হ্যাঁ না কেউ আটকায় না, দেখেন তো
না না, এই যে রাস্তা, রাস্তা রাস্তার অর্ধেক আটকা দিয়ে আপনার
আচ্ছা আরেকটা বিষয় ভাই, একটু ঠান্ডা মাথায় প্রশ্নটা দিবেন ভাই।
ভাই। শুনেন, আমরা তো আপনাদেরকে জি বলেন বলেন বলেন।
ভাই একটু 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 আমরা তো এখানে এসে উত্তেজিত হই নাই, আমরা এসে দুইটা ছবি নিছি, আমরা দুইটা ছবি নিছি, ওনারা এসে
না, কোন উত্তেজিত করেন নাই না। ওকে ওকে, না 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 নিচে।
ছিল।
সাংবাদিকগিরি কারে কয়?
এই ভাই, আপনি রাস্তা, এটা ফুটপাত কিনা?
সাংবাদিকগিরি কারে কয়?
এটা ফুটপাত কিনা?
তাহলে আপনারা কই খাড়া আছেন?
এটা কি ফুটপাত কিনা?
এটা কি সাংবাদিকগিরি করার জায়গা?
আপনি রাস্তা আটকে রাখছেন।
এটা সাংবাদিক করার জায়গা? হ্যাঁ, সাংবাদিক করার জায়গা?
থেকে শিখতে হবে, অশিক্ষিত
আচ্ছা আচ্ছা ভাই, ভাই শুনেন, আপনারা একজন একজনের সাথে কথা বলেন।
থেকে সাংবাদিকতা শিখতে হবে, সাংবাদিকতা শিখতে হবে।
ভাই ভাই শুনেন, একজনের সাথে কথা বলেন।
ভাই আপনি ভাই শুনেন একটা কথা বলি ভাই, বিপদ দেখে আনতেছেন ভাই, আপনারা বিপদ দেখে আনতেছেন ভাই, বিপদ দেখে আনতেছেন, বিপদ দেখে আনতেছেন।
বাদ দেন না, আপনি আপনি তো প্লিজ আপনি তো মাপ হয়ে যান।
আসেন আসেন ভাই, প্লিজ যাও তো ভাই,
বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
যাও
আর বড় ভাই হইছে, বাদ দেন, আপনি যান না ভাই।
যাও ভাই, যাও তো, আরে যাও তোমরা ওদিকে যাও
এক জায়গার সমস্যা আরেক জায়গায়।
ষোলো বছর ধরে মা ছিঁড়া বাল বানাইছো, তখন তো বাংলা কইতে পারো নাই।
ভাই, যাও তো ভাই,
ভাই ভাই
মারো করে মারো মারো
বহুত হইছে, বহুত হইছে, বহুত হইছে।
হইছে, ভাই
ভাই ভাই যান না আপনারা, যান যান যান।
আপনারা মারেন মারেন
না না মারবো কি লাগে ভাই, মারামারি
মামু তুমি বেশি করতেছো কিন্তু মামা, দরকার ছিল না তো, নিজে লোক যাও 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 হইছে। এখন এখন ভাইয়া সবাই তো এক না, দুনিয়া সবাই এক। তাহলে আচ্ছা বলেন বলেন।
আমি একটা কথা বলি আপনারা, এক মিনিট সময় দেন। রাস্তার যে ফুটপাতটা আছে,
হ্যাঁ ভাই, ফুটপাতটা কে না আটকায়?
জুমাট করে তো, জুমাট করে ভাই,
না না ভাইয়া, ফুটপাতটা কে না আটকায় বলেন?
সারা বাংলাদেশে, ঠিক আছে?
আচ্ছা, ফুটপাতের পাশাপাশি আপনার রাস্তা আটকাচ্ছেন না?
না, রাস্তা তো কেউ আর হ্যাঁ না কেউ আটকায় না, দেখেন তো ভাই শুনেন, আমরা তো আপনাদেরকে জি বলেন বলেন বলেন।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, একটু ঠান্ডা মাথায় প্রশ্নটা দিবেন ভাই। ভাই একটু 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 আমরা তো এখানে এসে উত্তেজিত হই না, আমরা এসে দুইটা ছবি নিছি, আমরা দুইটা ছবি নিছি, ওনারা এসে গায়ে হাত তুললো, এটা হইলো?
না, কোন উত্তেজিত করেন নাই না। ওকে ওকে, না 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 নিচে ঠিক আছে, না গায়ে হাত তুলে নাই ভাই, এনে ভুল, এটা ভুল ভাই, এনে
ওনার গায়ে হাত তুলছে,
ছিল না, না কালকে সিভিল আসছে, মানে সিভিল আসে একজনের সাথে তর্ক
ভাই কালকে
আমরা
না না না
চাঁদাবাজ চাঁদাবাজ আইছে, আগামীকালকে আইছে
ভাইয়া শুনেন,
এখন
চাঁদা করতে,
কালকে ভাইয়া
সাংবাদিকদের গায়ে হাত
আজকে আইছে চাঁদাবাজি।
এখন এটা
এই ইস্যুটা নিয়ে এত বড় করা উচিত হয় নাই ভাই।
এখন কার একজনের সাথে এসে বেশি
মার্কেটে চাঁদার জন্য।
হ্যাঁ
কালকে তুলবে না, কালকে তো আপনার যে দোকানের সাথে
হ্যাঁ, চাইছে একটা অ্যামাউন্ট চাঁদা চাইছে, আগামীকাল গতকালকে চাঁদার জন্য আইছে, আজকে
আপনার কাছে কত টাকা প্রমাণ দেন, প্রমাণ দেন। আপনাকে আলবিতে ধরাবো ভাই, আপনাকে আজকে আলবিতে ধরাবো।
কোন চ্যানেল?
আইছে। আপনি আর্মি ভয় দেখা।
আপনি কোন চ্যানেল?
ভাই
জি ব্যাচ কই?
এই বেটা।